পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল ফেলে। জীবনে যা করতে চাও তা অবশ্যই করো, এটা ভেবো না যে লোকে কি বলবে, কারণ লোকে তখনও বলবে যখন তুমি কিছুই করবে না। যে ভুলগুলো তুমি করবে না: এক, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবে না। দুই, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবে না। তিন, যারা নিজে থেকেই তোমার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দিও না। চার, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবে না। পাঁচ, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের সাথে সময় আশা করবে না। ছয়, অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবে না। সাত, ব্যস্ত মানুষদের থেকে বন্ধুত্ব আশা করবে না। আট, যারা নিজের ভুল স্বীকার করে না সেই রকম ব্যক্তির থেকে দূরে থাকো। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবে। শিক্ষকের শাসন পিতামাতার আদরের চেয়েও উত্তম। তিনটা জিনিস একবার আসে: মাতা পিতা, সৌন্দর্য, যৌবন। তিনটে জিনিসের উপর ভরসা করা ঠিক নয়। এক, নদীর পাড়ের বাড়ি। দুই, ব্রেক ছাড়া গাড়ি। তিন, ঘর ছাড়া নারী। ছোট্ট আঘাতেই তুমি ভীষণ কষ্ট পাও, এটা তোমার দুর্বলতা নয়, এটা সুন্দর মনের পরিচয় বহন করে। কাছের মানুষগুলোকে কখনো দূরে সরিয়ে দিও না। যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও তাহলে একবার চোখ বন্ধ করো আর তাদের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো স্মরণ করো, দেখবে সব রাগ ভুলে যাবে। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটা রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে তবে মনে রেখো সমস্যা তার আছে, তোমার নয়। সাধারণ মানুষ কাউকে ধ্বংস করার চেষ্টা করে না। অতিরিক্ত ভালো মানুষই না দেখানোই ভালো, কারণ ভালো মানুষটাকে মানুষ এখন দুর্বলতা ভাবে। সেই সময়টা তেমন কঠিন নয় যখন চোখ দিয়ে পানি পড়ে, কিন্তু ওই সময়টা খুব কঠিন যখন চোখের পানি লুকিয়ে রেখে হাসতে হয়। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। শুনেছি কাউকে খুব ভালোবাসলে নাকি সে ছেড়ে চলে যায়, তাই ভাবছি আজ থেকে দুঃখকে খুব ভালোবাসবো।
টাকা থাকলেই সুখী হয় না। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনো সুখী হতে পারে না। টাকার সাথে সুখের কোনো সম্পর্ক নেই। যদি থাকতো সুখ বাজারে বিক্রি হতো। বয়স যখন তিরিশ, ষাটটি বিষয় অবশ্যই তোমাকে শুরু করতে হবে। এক, ভবিষ্যতের জন্য টাকা জমানো শুরু করো। দুই, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া শুরু করো। তিন, যারা তোমাকে গুরুত্ব কম দেয় তাদের সাথে মেলামেশা কমিয়ে দাও। চার, যারা তোমার উপর যত্নবান তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দাও। পাঁচ, প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতা কাজে লাগানোর দিকে নজর দাও। ছয়, বর্তমান অবস্থা থেকে নিজেকে উন্নত করার দিকে নজর দাও। খুশি থাকতে হলে যা করতে হবে, মায়া ত্যাগ করতে হবে, অতিরিক্ত আশা করা যাবে না, নিজেকে নিজের সময় দিতে হবে, অতিরিক্ত চিন্তা ছেড়ে দিন, মিথ্যে মোহের ভালোবাসার পিছে ছোটা বাদ দিন, আয় করতে শিখুন, যাই হোক নিজেকে বোঝাতে শিখুন, কিছুই হয়নি, সব ঠিক হয়ে যাবে। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও সাথে থাকে না। কথার রোগ হলো মিথ্যা বলা, জ্ঞানের রোগ হলো ভুলে যাওয়া, ইবাদতের রোগ হলো অলসতা, দানের রোগ হলো গর্ব করা, সাহসিকতার রোগ হলো অত্যাচার করা, সৌন্দর্যের রোগ হলো অহংকার করা, আর বংশের রোগ হলো বড়াই করা। পুরুষ অতটাও খারাপ নয় যতটা তার স্ত্রী ভাবে, আবার পুরুষ অতটা ভালোও নয় যতটা তার মা ভাবে। তাহলে পুরুষটি মানুষ হিসাবে কেমন সেটা শুধুমাত্র তার বন্ধুরা জানে। যে নিজের ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। পরস্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না, এগুলো হলো মরীচিকা। এসবের পিছনে ছুটে নিজের পরিবার ও নিজের জীবন ধ্বংসস্তূপে পরিণত হয়। ভালো থাকতে চাইলে পাঁচটি জিনিস ত্যাগ করতে হবে। এক, অনেক বেশি ভাবা। দুই, নিজেকে অন্যের সাথে তুলনা করা। তিন, সবাইকে খুশি করা। চার, অন্যের উপর বেশি আশা করা। পাঁচ, নিজের অতীত নিয়ে চিন্তা করা। জীবনটা পুরোটাই অভিনয়ের রঙ্গমঞ্চ। সেখানে কেউ অভিনয় করে, কেউ অভিনয় সহে, কেউ অভিনয় দেখে। সমস্ত কষ্টের মূলে আছে আমাদের উচ্চাশা। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। জীবনে কাকে, কোথায়, কখন কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। সুন্দর মনের মানুষগুলোর জীবন কোনো না কোনো কারণে এলোমেলো হয়েই যায়।
জীবনে টাকা নয়, ব্যবহারটা অনেক বড়, কারণ শ্মশানে হোক কিংবা কবরস্থানে চার কোটি টাকা নয়, চারজন মানুষই ছাড়তে আসবে। ভালোবাসা এমন এক বদঅভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্যে সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। তিনটা জিনিস ফিরে আসে না, সময়, কথা, সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা, সততা। তিনটা জিনিসের পতন হয়, অহংকার, মিথ্যা, হিংসা। তিনটা জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস ও বন্ধুত্ব। একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারী পারে ভালোবাসার দ্বারা পুরুষকে গড়ে তুলতে। অবহেলায় প্রতিটি জিনিসই শেষ হয়ে যায়। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। একে অপরের প্রতি বিশ্বাস রেখে দুই পরিবারকে মানিয়ে বিয়ে করার নামই হচ্ছে ভালোবাসার সার্থকতা। আমাদের এই ভিডিওর কথাগুলি যদি আপনার মনকে ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলের পাশে থাকবেন, আর এই সুন্দর সুন্দর কথাগুলি অন্যকে শোনার জন্য ভিডিওটি শেয়ার করবেন। তো ভালো থাকবেন আর আমাদের ভিডিওর সঙ্গে জড়িয়ে থাকবেন।